আসসালামু আলাইকুম। এই ভিডিওটির প্রতি আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। ইনফোজোনের এই video Sajal Roshan versus Shaikh Ahmadullah versus doctor Zakir Naik versus Rezaul Karim, কি বিষয়টা? ইসলামের ভিত্তি পাঁচটি, এটা নিয়ে একটি বিতর্ক। সজল রোশনের ভাষ্য মতে এটি নাকি কোরআনের পরিপন্থী, আর সেই আলোচনা। এখন এই সজল যে ইসলামের ভিত্তি আছে সেটা বিশ্বাস করে না, এবং সজলের মতো আরো অনেকেই এটা বিশ্বাস করে না, কিন্তু ইসলামের ভিত্তি আছে। মানব দেহের যেমন ভিত্তি আছে, দেহ কাঠামো, একটা লোকের যদি দেহ কাঠামো না থাকে তাহলে সে বাঁচতে পারে না। আঙ্গুল না থাকলে বাঁচতে পারবে একটা লোক, চুল না থাকলে একটা লোক বাঁচতে পারবে, দাড়ি না থাকলে একটা লোক বাঁচতে পারবে, দাঁত না থাকলে একটা লোক বাঁচতে পারবে, কানের লতি না থাকলে একটা লোক বাঁচতে পারবে, কিন্তু দেহ কাঠামো যদি না থাকে তাহলে সে বাঁচতে পারবে না, তার অস্তিত্বই থাকবে না। হার্ট যদি না থাকে তাহলেও তার অস্তিত্ব থাকবে না, সে বাঁচতে পারবে না। ফুসফুস না থাকলে সে বাঁচতে পারবে না, লিভার না থাকলে সে বাঁচতে পারবে না, কিডনি না থাকলে সে বাঁচতে পারবে না, পাকস্থলী না থাকলে সে বাঁচতে পারবে না। এগুলো হলো জীবনের ভিত্তি। ঠিক ইসলামেরও এরকম ভিত্তি আছে। যে বিষয়গুলো না থাকলে Islam, ওই লোকটির Islam থাকে না, সেই বিষয়গুলো হলো ইসলামের ভিত্তি। এগুলো কোনগুলো? যে বিষয়গুলোর কোনো একটিও জীবন থেকে যদি কেউ বাদ দেয় তাহলে ওই মানুষটি কাফির হয়ে যায়। এবং এই বিষয়গুলো হলো ইসলামের ভিত্তি বা রোকন। এগুলো নিয়ে তর্ক চলে না। এর সংখ্যা পাঁচটি। এগুলো নিয়ে কোনো তর্ক চলে না। যদি কেউ তর্ক করতে যায় তাহলে সেও কুফরি করবে। কেন কুফরি করবে? সে ওই সন্দেহকে, ওই প্রশ্নটিকে প্রাধান্য দিচ্ছে, সেই কারণে সেও কুফরি করবে। এই যে দেখুন, তিনজন বিখ্যাত আলেম এক পাশে দাঁড়িয়ে একরকম কথা বলছে, আর sajal roshan একা এক পাশে দাঁড়িয়ে একরকম কথা বলছে। তারপরেও এই তিনজনকে বাদ দিয়ে, তিনজনের কথা বাদ দিয়ে, এরা নিশ্চয়ই প্রমাণ দিয়েছেন কোরআন থেকে, হাদীস থেকে। তারপরেও এই যে ইনফোজোন যিনি চালাচ্ছেন, যে ভদ্রলোক, ইনফোজোনের যে মালিক, তিনি বলছেন তবে কি সজল রোশনই সঠিক Islam শেখাচ্ছে না আমাদেরকে। বিতর্কের হলে এই বিপদ। বিতর্ক সবসময় অজ্ঞ মূর্খের মধ্যে সন্দেহের সৃষ্টি করে, কেননা সে আসলে বিতর্কটি বোঝে না। যে বেশি কথা বলে সে তার দলে। sajal roshan বেশি কথা বলে, তাই sajal রোশনের দলে সে। তার সন্দেহ হচ্ছে যে sajal roshan সঠিক Islam শেখাচ্ছে, কিন্তু sajal roshan যেটা শেখাচ্ছে সেটা Islam নয়, সেই Islam এর কাঠামোই নাই। আপনি মনে করেন যে একটা লোক কলেমা পড়বে না, সে বলছে যে কলেমা Islam এ নাই, কোরআনের পরিপন্থী, সে কি মুসলিম থাকবে? থাকবে না। কেননা কোরআন বলছে যে আল্লাহর কালেমাকে গ্রহণ করতে হবে, সত্য বলে গ্রহণ করতে হবে, মানতে হবে, কোরআন বলছে এবং হাদিসও তাই বলছে। এটা হলো ভিত্তি, কলেমা পড়েই মানুষ মুসলিম হয়। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইটা পড়েই মানুষ মুসলিম হয়। এখন এইটা বাদ দিলে তো সে মুসলিমই হলো না। যে মুসলিম হলো না তার তো কোনো আমলই হিসাবে আসবে না, হিসাবের বাইরের লোক সে। তারপর ধরুন নামাজ, নামাজ সম্পর্কে আল্লাহ পাক কি বলেছেন? আল্লাহ পাক আল কোরআনে বলেছেন যে যারা নামাজ আদায় করে তারাই সত্যিকারের ইমানদার। বিশ্বাস না হয় সূরা আনফালের 2 এবং 3 নম্বর আয়াত দেখুন, 2 এবং 3 নম্বর আয়াত সূরা আনফাল, সেখানে স্পষ্ট করে বলা হয়েছে যারা নামাজ আদায় করে তারাই সত্যিকারের ইমানদার। ওই একই আয়াতে বলা হয়েছে যারা দরিদ্রকে অন্নদান করে, দরিদ্রকে মানে দরিদ্রের পশ্চাতে যারা খরচ করে, আল্লাহ পাক তাকে যে রিজিক দিয়েছে সেই রিজিক দিক থেকে যে সৎ পথে ব্যয় করে, অর্থাৎ যাকাত দেয় বা যাকাতের অনুরূপ দান সাদকা করে, সেও ইমানদার, সত্যিকারের ইমানদার। তাহলে এই দুইটা কাজ যারা না করে তারা সত্যিকারের ইমানদার নয়, তারা ইমানদার নয়, অর্থাৎ কাফির। এ কারণে আমরা ধরে নেব যে নামাজ এবং যাকাত Islam এর আরো দুইটি ভিত্তি, যেমন কলেমা একটি ভিত্তি। এরপরে কোথায় আসবেন আপনার রোজায়। রোজা সম্পর্কে কি বলা হয়েছে? আল্লাহ পাক রোজা সম্পর্কে কোরআনে বলেছেন যে তোমাদের জন্য রোজাকে কুতিবা করা হলো, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপরে করা হয়েছিল। কুতিবা মানে বিধিবদ্ধ, সংবিধিবদ্ধ করা হলো। এখন যে জিনিসটা সংবিধিবদ্ধ করা হয়েছে সেই জিনিসটা যদি কেউ না মানে তাহলে সে তো আর মুসলিম থাকবে না, ইমানদার থাকবে না, সে কাফির হয়ে যাবে।
কাজেই রোজাকেও আমরা ওই ভিত্তি হিসেবে গ্রহণ করব যে ভিত্তি মানলে সে Islam নামক বিল্ডিং এর ভিতরে থাকতে পারবে, যে না মানবে তার ভিত্তি নাই। হজও আল্লাহ ফরজ করেছেন, কাবার তাওয়াফ আল্লাহ ফরজ করেছেন, এবং এমনভাবে ফরজ করেছেন যদি কেউ এটাকে অস্বীকার করে তাহলে কাবাকে অস্বীকার করা হবে, কিবলাকে অস্বীকার করা হবে এবং ইব্রাহিমের মিল্লাতকে অস্বীকার করা হবে। যা করার জন্য আল্লাহ পাক ইব্রাহিমের মিল্লাতকে অনুসরণ করার জন্য আল্লাহ পাক সুস্পষ্ট নির্দেশ দিয়েছেন আল কোরআনে বারবার। যারা এটা করবে না তারা Islam এর বাইরের লোক হয়ে যাবে, সে কাফির হয়ে যাবে। এখন আপনি বলবেন যে কোরআনে তো আরো অনেক কিছুর কথা বলা হয়েছে। হ্যাঁ, বলা হয়েছে, সেটা অস্বীকার করছি না। মানব দেহে যেরকম হার্ট, দেহ কাঠামো, ফুসফুস, পাকস্থলী, লিভার এবং কিডনির মতো গুরুত্বপূর্ণ জিনিস আছে, তেমনি মানব দেহে আঙ্গুল আছে, আঙ্গুলের নখ আছে, গায়ে পশম আছে, মাথায় চুল আছে, মুখে দাড়ি আছে, গোঁফ আছে, মুখে দাঁত আছে, ঠোঁট আছে। এখন আপনি যদি হার্টের সাথে আঙ্গুলের তুলনা করেন, আপনি যদি ফুসফুসের সাথে মাথার চুলের তুলনা করেন, বলেন যে ফুসফুস যদি জরুরি হয় তাহলে মাথার চুলও জরুরি, তাহলে আপনি বোকামি করবেন। মাথার চুল না থাকলে একটা লোক বাঁচতে পারে, কিন্তু ফুসফুস না থাকলে লোকটা বাঁচতে পারবে না, সম্ভব না বাঁচা। এই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে। মাপে কম দেওয়া বা মাপে সঠিক দেওয়া, আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন তোমরা মাপে সঠিক দাও। কিন্তু কেউ যদি ভুলবশত অথবা ইচ্ছা করে মাপে সঠিক না দেয়, সঠিক মাপ সে দিল না, ঠকালো আপনাকে, সে কি অমুসলিম হয়ে যাবে? যাবে না, সে পাপী হবে, তার শাস্তি হবে। কিন্তু কেউ নামাজ বাদ দিলে সে অমুসলিম হয়ে যাবে। এই কারণে নামাজটি ভিত্তি, ওই সঠিক মাপটি ভিত্তি নয় Islam এর। লোকটি Islam এর ভিতরে আছে যদি নামাজ পড়ে, যে পাঁচটি ভিত্তির কথা বলা হয়েছে সেই পাঁচটিকে যদি সে ভিত্তি হিসেবে মানে এবং অনুসরণ করে, জীবনে যদি তার প্রতিফলন ঘটায়, তাহলে সে মুসলিম হিসেবে গণ্য হবে। যদি অন্য কোনো পাপ করে তাহলে সেই পাপের শাস্তি হবে তার, অথবা তার কোনো পুণ্যকর্মের কারণে সেই পাপ খালন হয়ে যাবে। হারামি করল একটা লোক, সে লোকও পাপ করেছে, অমুসলিম হয়নি। বজ্জাতি করেছে, দলিল জালিয়াতি করেছে একটা লোক, সে লোকটা পাপ করেছে, অপরাধ করেছে, কিন্তু সে অমুসলিম হয়ে যায়নি দলিল জালিয়াতি করে, সে লোক অমুসলিম হবে না। একটা লোক অন্যায়ভাবে কাউকে থাপ্পড় দিল, সে অন্যায় করেছে, পাপ করেছে, তার শাস্তি হবে, তার জন্য জাহান্নামের শাস্তি থাকতে পারে, কবরে আযাব থাকতে পারে, কিন্তু সে অমুসলিম হবে না। একসময় সে মুক্তি পাবে এবং মুসলিম হিসেবে সে জান্নাতে প্রবেশ করবে যদি এই পাঁচটি ভিত্তি তার ঠিক থাকে। কলেমা, নামাজ, রোজা, হজ ও যাকাত, এই পাঁচটি ভিত্তি যদি তার ঠিক থাকে। এই জিনিসটাই হাদীস শরীফে বলা হয়েছে। এখন sajal roshan বা sajal রোশনের মতো অতি চালাকের যে গলায় দড়ি শ্রেণীর লোকজন, অতি চালাকের গলায় দড়ি, এই গলায় দড়ি শ্রেণীর লোকজন এরা বলছে যে এটা কোরআনের পরিপন্থী। কোরআনের কোন আয়াতের পরিপন্থী? ইসলামের পাঁচটি ভিত্তি, এটা তারা বলছে কোরআনের পরিপন্থী। কোরআনের কোন আয়াতের পরিপন্থী? কোন আয়াত কিন্তু তারা উল্লেখ করেনি। তারা বলছে যে আরো তো অনেক কিছু ইসলামে আছে, আরো অনেক কিছু আছে, সেটা তো আমরা স্বীকার করছি, অস্বীকার করছি না, এবং সেগুলো মুসলমানরা পালনও করছে। মুসলমানরা কি প্রতিবেশীর সাথে ঝগড়া করে? করে না, যথাসম্ভব এড়িয়ে চলে। প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করে, লোকজন দেখলে রাস্তাঘাটে দেখলে সালাম দেয়, বিবাহ শাদী করে এবং বিবাহ শাদী করে দাম্পত্য জীবন সঠিক পদ্ধতিতে তারা যাপন করে, মাপে সঠিক দেওয়ার চেষ্টা করে। যারা না দেয় তারা কাফির হয় না, তারা পাপী হয়। পাপী আর কাফির তো এক জিনিস নয়। ইসলামে হাজারটি বিষয় আছে, কিন্তু সমস্ত বিষয়ের ভিত্তি এই পাঁচটি। এই পাঁচটির কোনো একটি যদি সে অস্বীকার করে তাহলে সে যত ইবাদতই করুক না কেন, অন্য ইবাদত, যত ভালো কাজই সে করুক, অন্য ভালো কাজ কোনো কাজে আসবে না, হিসেবে ধরা হবে না, হিসাবে ধরা হবে না। আপনি বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র বা স্কুলের একজন ছাত্র, মনে করুন স্কুলের এসএসসির একজন ছাত্র, তাকে 10টি সাবজেক্টের উপরে পরীক্ষা দিতে হয়। সে 9টি সাবজেক্টের উপর পরীক্ষা দিল, একটি সাবজেক্টের উপর পরীক্ষা দিল না, সে কি পাশ করবে? করবে না। ওই 10টি সাবজেক্ট তার আবশ্যিক, তাকে ওই 10টির পরীক্ষা দিতে হবে। ওটা না হলে সে ছাত্র হিসেবে থাকবে না। এখন স্কুলে গেলে আরো অনেক কাজকর্ম আছে এর মধ্যে, স্কুলের ভিতরে, যেমন সময় মতো স্কুলে হাজির হওয়া বাধ্যতামূলক, কিন্তু সময় মতো স্কুলে হাজির হলো না একটা ছেলে, কিন্তু 10টি পরীক্ষা দিয়ে পাশ করে গেল, সে কিন্তু এসএসসি সার্টিফিকেট পেয়ে যাবে। আর একজন প্রতিদিন সময় মতো স্কুলে হাজির হয় এবং সময় মতো স্কুল থেকে বের হয়, কিন্তু সে একটা সাবজেক্টে ফেল করে বসলো, সে কিন্তু সার্টিফিকেট পাবে না। বিষয়টা এরকম। এই জিনিসগুলো বুঝতে হবে, কোনটির গুরুত্ব কি সেটা না বোঝার মূল কারণ হলো ব্রেইনের অভাব। এইসব লোকের ব্রেইনের অভাব আছে বলে আমরা মনে করি। এখন আপনারা যারা বলেন যে না তারা খুব ব্রেইনি লোক, তারা খুব শিক্ষিত লোক, তারা সবকিছু বোঝে, তারা সবকিছু জানে, তাহলে কিন্তু আপনারা উল্টাভাবে এই কথাটা বলতে চাচ্ছেন যে সবকিছু জানা সত্ত্বেও সে অস্বীকার করছে, সবকিছু বোঝা সত্ত্বেও সে অস্বীকার করছে, অর্থাৎ সে কাফির। আপনারাই কিন্তু বলছেন, এটা কিন্তু আমরা বলছি না। আমরা বলছি সে বোঝে না, আমরা বলছি সে বোঝে না, সে মনে প্রাণে মুসলিম হলেও সেই জিনিসগুলো বুঝছে না। আর আপনারা বলছেন যে সে আমাদেরকে পড়ানোর যোগ্যতা রাখে, তার মানে আপনারাই তাকে কাফির বলছেন, আমরা কিন্তু বলছি না। সে যদি ইচ্ছা করে এই কথাগুলো বলে থাকে, বুঝে সুঝে, কোরআন বুঝে হাদীস বুঝে যদি এই পঞ্চভিত্তির বিরোধিতা করে থাকে তাহলে সে কাফির। আর যদি না বুঝে করে থাকে তাহলে তাকে আমরা কাফির বলবো না, তাকে বলবো সে বোঝে নাই, জাহেল। তাকে শিক্ষা দিতে হবে, তাকে বুঝাতে হবে, তাকে জ্ঞানের পথে আনতে হবে। এখন আপনারা নির্ধারণ করুন sajal roshan এবং তার মতো যারা আছেন তারা কাফির নাকি অজ্ঞ। যদি অজ্ঞ হন তাহলে শিক্ষা দিলে কাজ হবে, আর যদি কাফির হন তাহলে আপনাদের ব্যাপারটা আলাদা আমাদের ব্যাপার থেকে। ইচ্ছা করে যারা কাফের হয়, পড়ালেখা করে যারা কাফের হয়, জ্ঞান থাকা সত্ত্বেও যারা কাফের হয়, তাদেরকে ফেরানোর সাধ্য আমাদের নাই, যদি না আল্লাহ তাদের ভাগ্যে হেদায়েত রেখে থাকেন। এদেরকে আমরা আল্লাহর হাতে সোপর্দ করে দিলাম। কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে কোন জিনিসগুলো পঞ্চভিত্তি এবং কেন পঞ্চভিত্তি। পঞ্চভিত্তি এই কারণে যে ওইগুলোর কোনো একটিকে বাদ দিলে জীবন থেকে আপনি কাফের হয়ে যাবেন। আল্লাহ মাফ করুন, সেটা যাতে না হয়। কিন্তু অন্যান্য যে ভালো কাজগুলো, যে সমস্ত সৎ কাজের জন্য আল্লাহ পাক পুণ্য দান করবেন এবং যে সমস্ত অসৎ কাজের জন্য আল্লাহ পাক পাপ লিখবেন, সেই সমস্ত সৎ কাজ যতই আপনি করেন না কেন তার জন্য আপনি পুণ্য পাবেন ঠিকই, কিন্তু এই পাঁচটির একটি বাদ দিলে আপনার আর কোনো আমল গৃহীত হবে না। আর যে সমস্ত পাপ করলে আপনি পাপী বলে গণ্য হবেন, সেই সমস্ত পাপের কারণে আপনি কাফির হবেন না, যদি না এই পাঁচটির কোনো একটি বাদ দেন। বিষয়টা এই কারণেই এগুলো ভিত্তি। ভিত্তি মানে ভিত্তি, ভিত্তি মানে সবটা নয়। একটা বিল্ডিং এর ভিত্তি থাকে, সেই ভিত্তিটাকে যদি আপনি পুরা বিল্ডিং ধরে নেন তাহলে ভুল করবেন, পুরা বিল্ডিং সেটা নয়। একটা ঘরের পাঁচটা খুঁটি থাকতে পারে, সেই খুঁটিগুলোকে যদি আপনি পুরা ঘর ধরে নেন তাহলে আপনি বোকামি করবেন, আপনি শিশুর মতো। আবার ওই খুঁটিগুলো যদি কোনো একটি খুঁটি যদি আপনি বাদ দেন তাহলে আপনার ঘর টিকবে না, ঘর পড়ে যাবে। বিষয়টা এই।
এত সহজ এবং বাংলা যদি কারো বোঝায় সমস্যা হয় তাহলে আমার কিছু করার নেই, আমার সাধ্যমতো আমি চেষ্টা করেছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।